আমরা কিভাবে বুঝবো যে আল্লাহ তালা আমাদেরকে ভালোবাসেন কিনা আমরা সকলেই মুসলমান আমরা সকলে মিন সব সময় ট্রাই করি আমরা আমরা হয়তো অনেকে জানি না যে আল্লাহ তালার ভালোবাসার নিদর্শন কি আছে আল্লাহ যে বান্দাকে ভালোবাসেন বান্দা বুঝবে কেমনে আজকে আমরা এমন চারটি আলামত নিয়ে কথা বলবো এমন চারটি সাইন নিদর্শন নিয়ে কথা বলবো যে নিদর্শন আপনি আপনার মাঝে পেলে বুঝবেন যে আল্লাহ তালা আপনাকে ভালোবাসেন সকলে পড়লো সুফান এমন চারটি আলামত যেটি পাওয়া গেলে আপনি বুঝবেন যে আল্লাহ সুফানাহ আল্লাহ লাভস ইউ মোর আল্লাহ আপনাকে অনেক ভালোবাসেন চারটি আলামত কি কি এবং আমাদের মাঝে আছে কিনা উই উইল চেক ইট বলেন সবাই ইনশাআল্লাহ এক আল্লাহ তালা বান্দাকে ভালোবাসেন কি বাসেন না তার প্রথম নমুনা হচ্ছে আল্লাহ যদি বান্দাকে খুব বেশি ভালোবাসেন তার প্রথম নমুনা হচ্ছে দুনিয়ার মানুষও তাকে ভালোবাসবে হাদিসে আসছে আবু হুরায়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন আল্লাহ তারা কোন বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিব্রাইলকে বলেন জিব্রাইল আমি আমার অমুক বান্দাকে ভালোবাসি তুমি তমুক বান্দাকে ভালোবাসো জিব্রাইল তখন আসমানে ঘোষণা দেয় যে আল্লাহ তালা অমুক বান্দাকে ভালোবাসেন তোমরাও তাকে ভালোবাসো এমন ভাবে জমিনেও ঘোষণা দেওয়া হয় যে আল্লাহ তালা অমুক বান্দাকে ভালোবাসেন তোমরাও তাকে ভালোবাসো তো মানুষ যখন আপনাকে অনেক বেশি ভালোবাসবে অনেক মানুষ এটা একটা বড় প্রমাণ যে আল্লাহ তালা আপনাকে নিজেই ভালোবাসে স্মান পড়বেন না আপনারা

তাহলে আল্লাহ বান্দাকে ভালোবাসেন কিনা এটার সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে না তারা আপনাকে কতটুকু ভালোবাসে ভালোবাসার জন্য হাজার মানুষের প্রয়োজন হয় না যে আমাকে লাখ লাখ মানুষ ভালোবাসতে হবে জীবনে ভালোবাসার জন্য জাস্ট একটা মানুষই অনেক সময় অ্যাডাস হয়ে যায় যথেষ্ট হয়ে যায় যাকে দেখলে যার সাথে চললে কথা বললে মনে হবে ইয়াস দিস ইজ কল সুকুন এটাই শান্তি এবং এটা যদি আপনার বউ হয় মুত্তাকি হয় নেককার হয় পরহেজগার হয় একটা বউ কোটি মানুষের সমান হবে ঠিক কিনা বলেন তাহলে আল্লাহ তালা যখন বান্দাকে ভালোবাসেন মানুষও তাকে ভালোবাসে মন থেকে ভালোবাসে হ্যাঁ একটা বিষয় বলতে চাই জাস্ট ফর ক্লিয়ারেন্স এটা আমি আমার ক্ষেত্রে বোঝাচ্ছি আপনার ক্ষেত্রে বোঝাচ্ছি আপনি পারফেক্ট পার্সন হতে পারেন আপনি ব্যাটার পার্সন হতে পারেন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আপনি হতে পারেন বাট অন থিং রিমেম্বার ইউ কান্ট বি ফেভারিট বাই এভরি যত ভালো মানুষই হন না কেন সবাই কিন্তু আপনাকে ভালোবাসবে সবাই আপনাকে কখনোই ভালোবাসবে না ইটস নট পসিবল ইন দিস ওয়ার্ল্ড দুনিয়া তো সম্ভবই না যেখানে নবীর তুষ্ণ ছিল নবীর বদনামকারী ছিল নবীর গিবৎকারী ছিল সো হু এম আই হু আর ইউ তুমি কে কে আমি আমার কিছুই না বুঝতে হবে যত ভালো মানুষই হন যত নেহেসার হন হেইটার্স আপনার তোমার থাকবেই থাকবে কিনা বলেন আপনাকে কি করতে হবে আপনি জাস্ট ভাববেন আল্লাহ আমাকে ভালোবাসলেই হইলো আর কিছু নেককার পরহেজগার মানুষ আমাকে ভালোবাসলেই ব্যসছে না আর কিছু লাগবে না সবার কাছে ভালো হতে হবে সবাই আমাকে ভালোবাসতে হবে নো প্লিজ এটা নিয়ে ট্রাই করেন না সবাই আপনাকে আজীবনও ভালোবাসবে না অতএব আল্লাহ কেউ ভালোবাসে একটা বড় প্রমাণ হচ্ছে তাকে নেককার পরহেজগার আলেম ওলামা ভালো ভালো ব্যক্তি তাকে ভালোবাসবে আর আমাদের সবাইকে এই ব্যাপারে একটি বড় অর্জন করার তৌফিক নাম্বার আল্লাহ অবহাতা যখন বান্দাকে বেশি ভালোবাসেন তার সেকেন্ড সাইন হচ্ছে যাকে আল্লাহ আল্লাহতালা ভালোবাসে বেশি তাকে আল্লাহ কষ্ট দেয় বেশি বিপদ দেয় বেশি পেইন দেয় বেশি চাপ দেয় বেশি এখন প্রশ্ন হচ্ছে হুজুর আমরা যখন কাউকে ভালোবাসি আমরা তাকে আদর দেই যত্ন দেই লাভ করি কেয়ার করি ভালো জায়গায় রাখি যত্নে রাখি কষ্ট দেই না কিন্তু আল্লাহ কেন কষ্ট দেয় কোয়েশ্চেন ইস রিয়েলি রিয়েলি অথেন্টিক ওকে প্রশ্ন ঠিক আছে বাট উত্তর খুবই সাপটা আল্লাহ যাকে কষ্ট দেয় বেশি এটাই আল্লাহ তালার প্রমাণ যে আল্লাহ তাকে পরকালের জীবনে অনেক বড় পুরস্কার দেবে অনেক অনেক বড় জান্নাত দিবে করছে এবং যত দূর আপনি পাশ করবেন যতটুকু পাশ করবেন আল্লাহ আপনাকে তার চেয়ে বড় পুরস্কার করবে গুরুত্ব পড়বেন না তারা তো আল্লাহ আপনাকে ভালোবাসে কিনা এটার বড় একটা প্রমাণ হচ্ছে আপনার জীবনে দুঃখ কষ্ট কতটুকু যত দুঃখ তো আল্লাহ তালা ভালোবাসে যত বিপদ তত আল্লাহ ভালোবাসে যত আল্লাহ বিপদ দিচ্ছে এর মানে এটা যে আল্লাহ আপনাকে বিশাল পর পুরস্কার দেবে সবাই আল্লাহ পড়ে এবং আর একটা এখানে ছোট্ট একটা কথা হচ্ছে হাদিস থেকে এখানে আর একটা বিষয় অ্যাড করতে হবে যে দুঃখে কষ্টে আপনি খুশি আছেন কিনা আপনি ওকে আছেন কিনা দুঃখ আসছে আল্লাহ তুমি কি আর মানুষ পাও না দুনিয়া থেকে একাই সব দুঃখ আমার উপরে নয় কে নট সে লাইক দ্যাখ ইভ টু সে আল্লাহ তুমি আমাদের দিয়েছো কষ্ট দুঃখ বিপদ আপদ তুমি যদি দিয়ে খুশি হও আমি নিয়েও খুশি তুমি যদি আমার কষ্ট দেখে সুখী হও আমি তাতেই খুশি দা মিন্স হিউ হাপি উইথ ইউর সিচুয়েশন ওয়াট অ্যাভারি ও হ্যাঁ হচ্ছে আলহামদুল্লিলাহ যদি এটা হয় তাহলে বুঝবেন যে আল্লাহ তালা আপনাকে সবচাইতে বেশি ভালোবাসে সব আল্লাহ পরামর্শ এই জন্য যাকে আল্লাহ বেশি ভালোবাসে তাকে আল্লাহ বিপদ দেয় আপদ দেয় অভাব দেয় কষ্ট দেয় তবে হ্যাঁ আমি সবাইকে বলছি উই আর ইয়াং মার্শাল্লাহ এখানে কোনো বুড়ো লোক নাই উই আর ইয়াং মার্শাল্লাহ সবার বয়স পিস আপ হবে মেবি আমার কথা হচ্ছে বেশি প্যারা লাগলে কখনো বাসায় শুয়ে শুয়ে সময় কাটা না চলো লেটস হ্যাভ এ ট্য ঘুরে আসে ফুটবল ম্যাচ চলো ফুটবল খেলে মজা করে খেলাধুলা করি চিম করি ব্যাম করি ঘরের মধ্যে শুয়ে থেকে আল্লাহ মানে কেউ ভালোবাসে না ফেসবুকে ছায়া খাওয়া পোস্ট করছে ওর এস দেশ এই খেয়া হয়ে এলার কেউ কাছে কি মেয়েদের নেশায় পড়ে শেষ হয়ে গেছে মাথায় রাখবা নিজেকে ফুলের বাগান বানাও প্রজাপতির কোনো অভাব হবে না নিজেকে ফুলের বাগান না বানিয়ে ভালো ফুল না বানিয়ে যতই তুমি ঘোরো প্রজাপতির পেছনে প্রজাপতি কিন্তু কখনোই আসবে না নিজেকে উত্তম বানাও একটা না হাজার প্রজাপতি তোমার জন্য ফির করবে ঠিক কিনা বলেন যুবক নিজেকে উত্তম বানান মেয়েদের পেছনে ঘুরে ক্যারিয়ারটা নষ্ট করবেন না এজন্য কথা একটা ক্লিয়ার যত কষ্ট আসবে যত দুঃখ আসবে আমরা ভরসা করব এবং আমরা সমস্ত আশা ভরসা রাখবো একজনের উপর আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিপদে আপদে পরিপূর্ণ রূপে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন সকলে পড়া আমিন দুঃখ কষ্টে হতাশ হওয়া যাবে না তিন নাম্বার আল্লাহ তালা যাকে ভালোবাসেন এটা আমি জানি না এটার ব্যাখ্যা আসলে পরিপূর্ণ কি হবে বাট আমি জাস্ট বোঝাবার ট্রাই করছি যাকে আল্লাহ তালা ভালোবাসেন তার হৃদয় থেকে আল্লাহ তালা দুনিয়ার প্রতি যে লালসা লোভ মায়া পদবীর প্রতি ফলোয়ার্স প্রতি টাকার প্রতি বাড়ির প্রতি ফ্ল্যাট প্রতি বিএমডাব্লিউ এর প্রতি রোলস রয়েলস এর প্রতি কার প্রতি বাইক প্রতি দুনিয়ার সমস্ত আসবাব থেকে আল্লাহ তাআলা তার হৃদয়কে পবিত্র করবে তার মানে আর হৃদয় দুনিয়ার জন্য বিন্দু পরিমাণ কোনো লোভ লালসা থাকবে না সুবহান পড়বেন না পড়বেন তার মানে কি ব্যাখ্যা আমরা তো আমি নিজেও ফেমাস আমাকে কোটি কোটি মানুষ জানে এর মানে কি আল্লাহ আমাকে ভালোবাসেন না এটা বুঝতে হবে যদি আপনার হৃদয়ে এটাই চাহিদা হয় যে মানুষই আমাকে ভালোবাসবে এটা আমার লাগবেই লাগবে তাহলে ভেজাল আছে যদি আপনার উদ্দেশ্য হয় এখলাস আপনার হলু সৈয়াদ যদি ঠিক থাকে লীলা হিয়াদ একমাত্র আমি আল্লাহর জন্য করছি আমার আল্লাহ লাগবে আর কেউ লাগবে না তারপরে যদি আপনার পদ পদবী আপনি পেয়ে যান ফ্যান ফলোয়ার্স পেয়ে যান ওটাও আপনার জন্য জানা যাওয়ার অসিলা হবে সোমানো পড়বেন না আপনারা তবে লোভ রাখা যাবে এটাই লাগবে দশ মিলিয়ন ফলোয়ার্স লাগবে এটা ছাড়া জীবন সফল হবে না ন পদ পদবীর মর্যাদা থাকবে না তবে হ্যাঁ আল্লাহ যাকে ভালোবাসে তাকে আল্লাহ অনেক নিয়ামত থেকে দূরে রাখে কেন রাখে কারণ এটার বিনিময়ে আল্লাহ তাকে দুনিয়ার থেকে আখড়াতে যাওয়ার পরে হাজার গুণ বেশি উত্তম উত্তম জিনিস দান করবে সবাই সবাই জন্য হাদিসে আসছে দুনিয়া বিমুখ হওয়া দুনিয়ার থেকে দূরে দূরে থাকা আমার লাগবে না ভাই ফ্ল্যাগ ভাই আমার বিএমডাব্লিউ লাগবে না জান আমার রোলস রয়েস না হলেও চলবে আমার একটা বাইক হলেই চলে আমার একটা সাইকেল হইলে চলে যা হবে হবে দুনিয়ার জীবন ইজ জাস্ট আ টেম্পোরারি থিং এটা সাময়িক হইলেও হয় না হইলেও নাই কোনো সমস্যা নাই এটার মানেই হচ্ছে আল্লাহ তাআলা বান্দাকে অনেক বেশি ভালোবাসে সুবহানাল্লাহ পড়বেন না তারা সর্বশেষ আমল আলামত বা হচ্ছে আল্লাহ যাকে ভালোবাসে তাকে আল্লাহ দ্বীনের দান করেন ইসলামের জ্ঞান দান করেন কোরআনের জ্ঞান দান করেন আল্লাহ তাকে ইসলামের নলেজ দান করে তো যারা ইসলামের কাজ করে রা আলেম ওলাম্মা মাদ্রাসার ছাত্র মাদ্রাসার হুজুর মাসের ইমাম খতিব যার কাছে জ্ঞান আছে এটা আপনি শিওর থাকেন তাকে আল্লাহ ভালোবাসেন বলেই ইসলামের জ্ঞান দিয়েছে দিনের জ্ঞান দিয়েছে না করা হাদিস আসছে আল্লাহ তিনি মেসির হাদিস বেশ আছে আল্লাহ যাকে কল্যাণ দিতে চায় যাকে আল্লাহ তালা ভালো দিতে চায় ভালোবাসতে চায় তাকে আল্লাহ তালা দফক্ক দিয়ে দিনের জ্ঞান দান করে ইসলামের জ্ঞান দান করে অতএব যাকে আল্লাহ তালা ইসলামের নলেজ দিয়েছেন করণের নলেজ দিয়েছেন দিনের জ্ঞান দিয়েছেন তাকে ভালোবাসে একজন তিনি কে আল্লাহ আমাদের সবাইকে প্রত্যেকটি বিষয়ে আল্লাহর উপর ভরসা করতে পারি কষ্টে বিপদে আপদে সময় আলহামদুলিল্লাহ পড়তে পারি এবং যে কাজগুলো করলে আল্লাহকে ভালোবাসবেন আল্লাহকে পরিপূর্ণ ভালোবাসবেন আমাদের সবাই সে কাজগুলো করতে পারে আর আমাদের সবাইকেই সেই তৌফিক দান করুন সকলে পূরণ